আমরা এইভাবে সুপারি সংরক্ষণ করে রাখতেছি, কারণ আমরা প্রথমত আমরা আগের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে করেছিলাম, এই যে আমরা করে রেখেছি। তারপরে কিন্তু আমরা সুপারির ঢোনাগুলা আমরা রাউন্ড করে সাজিয়ে নিয়েছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমরা এই যে মোটা আকারের সুপারিগুলো এগুলো সংরক্ষণ করব, মোটা সাইজ, যে মোটা জাতের সুপারিগুলো তবে সংরক্ষণ করব। সংরক্ষণ করার ক্ষেত্রে আমরা পোকা দমনের জন্য উদ্ভিদ জাতীয় উদ্ভিদ জাতীয় বিষ কাটালি দিচ্ছি। তারপরে আমরা এই যে নোটকোড় পাতাগুলো দিচ্ছি, নোটকোড় পাতা। তারপরে আমরা এই যে হলুদ দিচ্ছি, এই যে হলুদের গুঁড়ো দিচ্ছি, যা সুপারির রং ধরে রাখবে এবং সুপারি দেখতে ভালো হবে এবং সুপারির যে পোকামাকড় আছে সেগুলা প্রতিরোধ গড়ে তুলবে। এই যে সংরক্ষণ করে রেখেছি, এই যে এইভাবে আমরা সংরক্ষণ করে রেখি দীর্ঘদিন থেকে, কিন্তু আমরা এইভাবে সংরক্ষণ করে রেখে সুপারি বাজারে বিক্রি করি। আপনারা যারা সুপারির স্টার্ক ব্যবসা এইভাবে কিন্তু আপনারা করতে পারেন, কারণ এখন বাজারে কম দামে কিন্তু কিনে কিন্তু দেখা যাচ্ছে তিন চার মাস পর কিন্তু সুপারির ডাবল দাম বিক্রি হয়। এটা কিন্তু লাভজনক একটা ব্যবসা। এটা আপনারা স্টক করে কিন্তু তিন চার মাস পর কিন্তু বিক্রি করতে পারেন, কারণ এটা অনেকেই কিন্তু করতেছে। যেহেতু আমরা কিন্তু করতেছি না, আমরা নিজস্ব সুপারি, আমাদের এই সুপারির বাগান, নিজস্ব সুপারি আমরা এখান থেকে সংরক্ষণ করে কিন্তু আমরা এইখানে সংরক্ষণ করে রাখতেছি। আমরা সুপারি কিন্তু গর্তে দিলাম, এই যে আমরা কিন্তু একটু লতা পাতাগুলো দিলাম। তারপরে আমরা এই যে যা লতা পাতা দিচ্ছি, এখানে কিন্তু রোগ প্রতিরোধ পোকামাকড়কে দমন করবে। এই যে হলুদের গুঁড়োও কিন্তু আমরা দিচ্ছি, এই যে হলুদের গুঁড়ো কিন্তু আমরা এইভাবে দিচ্ছি, যা সুপারির রং ভালো থাকবে।
এইভাবে দিচ্ছি। এরপরে আমরা বাকি আছে, বাকিটা এই এই বস্তাটুকু ঢেলে আমরা কিন্তু বাকি হলুদের গুঁড়াটা দিয়ে দিব। অনেকেই কিন্তু সুপারি সংরক্ষণ সংরক্ষণ করে প্লাস্টিকের প্যাকেটের মধ্যে সুপারি দিয়ে, তারপর হলুদ হলুদের গুঁড়া, বিষ কাটালি, বিভিন্ন লতা পাতা উদ্ভিদ দিয়ে কিন্তু তারা সংরক্ষণ করে রেখে। আমরা যেহেতু দীর্ঘদিন থেকে এভাবে সংরক্ষণ করে আসতেছি যে সুপারির ঢোনা চতুর্দিকে রাউন্ড করে দিয়া, তারপর সুপারি রেখে, তারপর আমরা পোকা দমনের জন্য কিছু অর্গানিক পদ্ধতিতে গাছের পাতা, উদ্ভিদ এবং হলুদের গুঁড়া এগুলো ব্যবহার করে থাকি। আপনারা ইচ্ছা করলে এখানে নিম পাতাও ব্যবহার করতে পারবেন। এই যে আমরা নিম পাতা কিন্তু ব্যবহার করতেছি। নিম পাতাও কিন্তু অন্তত পোকা দমনের জন্য খুব গুরুত্বপূর্ণ জৈবিক বালাইনাশক হিসাবে ব্যবহার করা হয়। আমরা কিন্তু এই যে নিম পাতাও দিয়ে দিলাম। এরপর কিন্তু আমরা এই যে এই সুপারি বস্তাটা আমরা দিতেছি। দেখুন আমরা সুপারি বস্তাটা কিন্তু এই যে ঢেলে দিলাম, এই যে ঢেলে দিলাম আমরা। এরপর আমরা কিন্তু একটু সুপারিটা বসিয়ে দিব এইভাবে। বসে দেওয়ার পর আমরা কিন্তু এই যে হলুদের গুঁড়া সম্পূর্ণটাই দিয়ে দিব। এখন আমরা হলুদের গুঁড়াগুলো দিতেছি দ্বিতীয়বারের মতো। আমরা এইভাবে দিয়ে দিলাম। আমরা কিন্তু এরপর এই যে এই সুপারির যে ঢোনাগুলো আছে আমরা কিন্তু একটু মড়ে দিব। মড়ে দেওয়ার পর আমরা মাটি দিব এখানে চতুর্দিকে রাউন্ড করে আমরা এই যে সুপারির পাতাগুলো এখানে আমরা চতুর্দিকে রাউন্ড করে দিব। তারপরে আমরা মাটি দিয়ে এরকম করে উপরে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখবো। এই যেখানে একটা রাখতেছি। এইভাবে আপনারা সুপারি স্টক করতে পারেন এবং তিন চার মাস এইভাবে ধরে রাখা যায়। যখন বাজার উচ্চ মূল্যে হয় তখন কিন্তু আপনারা অবশ্যই দামে বিক্রি করতে পারবেন। এইভাবে সনাতন পদ্ধতিতে আপনারা সুপারি সংরক্ষণ করবে করে রাখবেন।
আশা করি আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা।